আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুগণ, সকাল সকাল চলে এলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। এসেই কবুতরকে খাবার দিয়ে দিলাম। তো আজকে কবুতরকে ধান খাইতে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কয়েক জোড়া কবুতর এসেছে খাবার খাতে, আর বাদিকগুলো এখনো আসে নাই, বাইরে আছে। এই যে আসতেই আছে একে একে। আয় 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 আয়। আরও ব্যাপক কবুতর বাইরে তারে। কবুতরকে সুস্থ সবল রাখার জন্য দিনে তিনবার খাবার দিবেন, কমপক্ষে দুইবার খাবার দিবেন, নাহলে আপনার কবুতর অসুস্থ হয়ে পড়বে। কিছু কবুতর বাইরে উড়ে বেড়াচ্ছে আর ডিগবাজি দিচ্ছে। এই যে দেখেন দর্শক, এই যে আমার এই কবুতরটা অনেক ডিগবাজি দেয়। এই দেখেন ডিগবাজি দিতে দিতে নিচে চলে আসছে। অনেকগুলো আকাশে উঠছে, আর কিছু তারে বসে আছে, আর এখানে খাবার খাচ্ছে। আজকে কবুতরগুলো ধরে ধরে বাজি দেখলাম, তার জন্য আমাকে দেখে ভয় পাচ্ছে, কবুতর নামতে চাইছে চাইছে না। তো কারো যদি ঘন বাজির কবুতর লাগে বা এই যে ব্ল্যাক হোমা বা রেসার কবুতর, তো আমার কাছ থেকে নিতে পারবেন। তো আল্লাহর রহমতে আমার সকল কবুতর সুস্থ আছে। তা আপনারা যদি কবুতরকে সুস্থ রাখতে চান তো দিনে তিনবার খাবার দিবেন। আর একটা ভুল করবেন না আমার মতো, রেসার আর গিরিবাজ কবুতর কখনো একসাথে পালবেন না। না হলে অনেক সময় দেখবেন যে জোড়া কেটে গিরিবাজ কবুতরের সাথে রেসারের মাদি জোড়া লেগে যাচ্ছে। আমার এগুলা অ্যাভেলেবল হয়, জোড়া কেটে যাচ্ছে, গিরিবাজের সাথে জোড়া লেগে যাচ্ছে। খাবার শেষ হলেই আমার কবুতরগুলোকে উড়িয়ে দেখাবো আপনাদের আজকে। শেষ পর্যন্ত দেখতেই থাকুন, বাজির ভিডিও দেখতে পাবেন ইনশাআল্লাহ।
এই দেখেন ডিগবাজি দিচ্ছে। রেসার কবুতরগুলো বসে আছে, আর গিরিবাজগুলো শুধু গিরিবাজগুলো উড়িয়ে দিয়েছি। এই দেখেন ডিগবাজি দিচ্ছে, অনেক সুন্দর ডিগবাজি দেয়। এগুলো আমার ঘন বাজির, কিন্তু নতুন বাজি ধরেছে তার জন্যই অনেক উঠছে। এগুলোর নিচে খেলবে এক সময়, প্রচুর পরিমাণ খেল। ভিডিওতে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন কি পরিমাণের খেল। এই দেখেন খেলতে খেলতে আবার নিচে নেমে যায়। এই দেখেন দুইটা একসাথে ডিগবাজি দিচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিগবাজি দেয়। সুবহানাল্লাহ, কবুতরের অফুরন্ত উড়ার ক্যাপাসিটি দিয়েছেন মহান আল্লাহ। এই দেখেন ডিগবাজি দেয় কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিগবাজি। ডিগবাজির কোয়ালিটিও খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিগবাজি দেয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। সোনামসজিদ কবুতরের খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।